জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 13ই জুলাই 2025 থেকে 30শে জুলাইয়ের মধ্যে এই 6টি রাশি 3টি গ্রহর কৃপা আশীর্বাদে রাজ করতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই 6টি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান 6টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু জেনে নিই কোন তিনটি গ্রহর রাজকীয় চালে এই 6টি রাশি রাজ করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে মিথুন রাশিতে, অস্ত থেকে প্রবল শক্তি সঞ্চয় করে উদয় হয়েছে। দৈত্যগুরু শুক্রাচার্য অবস্থান করছে স্বক্ষেত্রে বৃষ রাশিতে, মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং গ্রহরাজ শনিদেব গুরুগৃহে বক্রী হয়েছে 13ই জুলাই। অর্থাৎ এই তিনটি গ্রহর গুরুত্ব কিন্তু রয়েছে। 9টি গ্রহর মধ্যে দুটি গ্রহ গুরুগ্রহ, দেবগুরু বৃহস্পতি দেবতাদের গুরুদেব, দৈত্যগুরু শুক্রাচার্য অসুর গুরুদেব, গ্রহরাজ শনিদেব রয়েছে কোথায়? গুরুগৃহে মীন রাশিতে। এই এক কথাতে বলা যেতে পারে এই তিনটি গ্রহ রাজকীয় চালে এই 6টি রাশি রাজ করতে চলেছেন। 6টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। হঠাৎ করে আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। এই সময়টা কিন্তু নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে, নানা দিক থেকে কাজের খবর পাবেন। বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি হতে গিয়েও বাধার সৃষ্টি হয়েছিল, এই সময় একটু চেষ্টা করুন, আপনি কিন্তু চাকরি ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, আপনার অফিসে কোনো সমস্যা থাকলে মিটে যাবে। দেবগুরু বৃহস্পতি কৃপা আশীর্বাদে গ্রহরাজের কৃপায় এবং সুখের কারক গ্রহ শুক্রর কৃপায় আপনারা কিন্তু এই সময়টা নানা জায়গার থেকে শুভ খবরগুলো পেতে চলেছেন। তাই এই সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক সৃষ্টি হবে। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা অনুকূল রয়েছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে 9টি গ্রহর মধ্যে 3টি গ্রহ কিন্তু শক্তিশালী গ্রহ। দেবগুরু বৃহস্পতি, শুক্র, গ্রহরা শনিদেব, এই 3টি গ্রহের আশীর্বাদ আপনারা একসঙ্গে পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে আপনার ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে। আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছিয়ে দেবে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমানে অবস্থান করছে আপনার রাশির শাসক গ্রহ, সুখের কারক গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র অবস্থান করছে বৃষ রাশিতে। এক কথাতে বলা যেতে পারে শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির ক্রয় করার সুযোগ আপনি পেতে পারেন। তো এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, কর্মক্ষেত্র সফলতা রয়েছে, বিদেশ যাত্রা শুভ, নতুন ব্যবসা শুরু করতে পারেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, লোন দিয়েছিলেন, কিংবা আপনি কোনো ব্যক্তির টাকার জামিন নিয়েছিলেন। এই সময়টা কিন্তু ওই টাকা আপনার হাতে আসতে চলেছে। একাধিক জায়গা থেকে আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে, তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। শুক্র বর্তমানে অবস্থান করছে বৃষ রাশিতে। বৃষ রাশিতে মালব্য রাজ্য তৈরি করছে। একাধিক জায়গা থেকে আপনি লাভের খবর পাবেন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হন, তাদের সময়টা অনুগ্রহ রয়েছে। এক কথাতে বলা যেতে পারে তুলারাশির জাতক বা জাতিকাদের চতুর্দিক থেকে আয় উপার্জন করার সুযোগ পাবেন। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকবেন না কেন, কর্মক্ষেত্র কিন্তু শুভ রয়েছে। আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি ভালো খবর পেতে পারেন। চাকরি করছেন, পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। চাকরি ক্ষেত্রে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। কেননা এই তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনারা রাজ করতে চলেছেন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না।
এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে উদয় হয়েছে। এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, গোপন শত্রু নাশ হবে, একাধিক জায়গা থেকে আপনি কাজের খবর পাবেন, নানা জায়গা থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনার রাজ করতে চলেছেন। তাছাড়া শুক্রর দৃষ্টি রয়েছে মীন রাশিতে, মীন রাশি থেকে শনি দৃষ্টি দিচ্ছে বৃষ রাশিতে। শুক্র শনির দৃষ্টি বিনিময়ে কিন্তু আপনার জীবন আসবে হঠাৎ করে লাভের খবর, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি বন্ধুর গৃহে অবস্থান করছে, অর্থাৎ প্রবল শক্তি সঞ্চয় করে আপনার ভাগ্য, আপনার কর্ম এবার কিন্তু পরিবর্তন হতে চলেছে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা কিন্তু আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে, এবং এই তিনটি গ্রহই কিন্তু পরস্পরের মিত্র গ্রহ। তাই এই বিষয় কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া নটি গ্রহর মধ্যে তিনটি গ্রহ কিন্তু সর্বশক্তিমান গ্রহ। দেবগুরু বৃহস্পতি দেবতাদের গুরুদেব, শুক্র দৈত্যদের গুরুদেব এবং গ্রহরাজ গ্রহদের রাজা। এই তিনটি গ্রহ আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ শনি অবস্থান করছে আপনার রাশির ধনস্থানে। বক্রী অবস্থায় আপনার জীবনে অনেক ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। রেডি থাকুন, প্রস্তুত থাকুন, আপনার মুখে হাসি ফুটতে চলেছে। কিন্তু আপনার ক্রোধকে, আপনার জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং অহংকার যেন আপনার মধ্যে প্রবেশ করতে না পারে, এই বিষয়গুলো সাবধান হতে হবে। এবং আপনি যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পার হবেন। দেখুন আপনার জীবনে এমন কিছু ঘটবে যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 13ই জুলাই 2025 থেকে 30শে জুলাইয়ের মধ্যে আপনাদের টার্গেটগুলো পূর্ণ হতে পারে। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে পারে, যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। যদিও আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে, তথাপিও এই তিনটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি। এই সময়টা কিন্তু আপনার ফটকা বিজনেসের মাধ্যম দিয়েও আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। একাধিক জায়গা থেকে আপনি কাজের খবর পাবেন, একাধিক জায়গাতে আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। তাছাড়া এই সময় স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ এই তিনটি গ্রহের আশীর্বাদে এই ছটি রাশি রাজ করতে চলেছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, তাহলে উন্নতি করার ক্ষেত্রে আপনার বাধা সৃষ্টি হতে পারে। আর যদি এই তিনটি গ্রহ শুভ অবস্থায় থাকে, আপনারা এই তিনটি গ্রহর রাজকীয় চালে রাজা হালে জীবন কাটাবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।